আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাটের ছেলে চলে আসলো ভাই নওগাঁ জেলা হাসাগাড়ির বিলে। আরে হাসাগাড়ি কিন্তু ভাইরাল ভাই, এই যে দেখেন রাস্তার দেখেন ভাই, একবার রাস্তার সাইজ দেখেন, তাহলে হাসাগাড়ি বিলটা কেমন হবে একবার চিন্তা করেন। তাই তো যাচ্ছি ভাই, যাচ্ছি তো যাতে কালায় ভাই, এখন কিন্তু আঞ্চলিক ভাষায় কথাগুলো কমো, সবাই মনোযোগ সহকারে শুনবেন। এই জায়গায় ভাই অনেক পর্যটকেরা ঘুরবা আসে, আমিও উঙ্কায় না এই জায়গা ভাই অনেক দিন তো দেখিনি। তাই তো বেটা, আমার বেটা তো বোঝেন, আব্বু আমার কোচ আব্বু এই জায়গার যামো। এই যে সেই হাসাগাড়ি দর্শক, এই যে দেখেন হাসাগাড়ি বিল কত সুন্দর। তাহলে দর্শক আর কোনো কথা হবে না, এখন এই যে নৌকা তখন চর্ম চড়ে আপনার ঘরক এই বিলের সৌন্দর্য, সবচেয়ে সুন্দর যে জায়গা সেই ভাইরাল গাছ, ওই গাছ কোনায় আপনার ঘরক দেখামো। এই যে দেখেন এখন নৌকা চড়ছি ভাই, এই নৌকা দেখো কি সুন্দর নৌকা। তে নৌকার মাঝির সাথে না এদিক ওদিক তাকাওছি, নৌকার মাঝির লোক দেখে দাও ওই দা গাছ, ওই গাছত গেলে কালা লাগবে ছয়শো, এই গাছত গেলে লাগবে তিনশো, ওই গাছত গেলে লাগবে দেড়শো, ইনকা করে ভাই দাম দর হচ্ছে। তো যাই যাবেন ভাই দাম দর করে কিন্তু উঠবেন, না হলে কিন্তু বাঁশ খাবিন। তো যাই হোক, আই দেই ছোট্ট বোন কোনা আসে কত ওরে যা ভাই তোমার সাথে সেলফি তুলমো, পটাশ করে এই বোন কোনা না ছবি তুলে লিলো ভাই, যতই হোক ভালোবাসার বোন, অনেকগুলা বোন হামাক দেখে ওই অদ্য ফুল পদ্ম ফুল করতে কি লিয়া আছে থাক, ওই দা আব্বুক লিয়ে কি সুন্দর নৌকাত এখন চর্ম ভাই, আল্লাহ বিল্লার নামলে চন্ন বিসমিল্লাহ বলিয়া শুরু করে এখন জানি হবে ভাই। আজ দেখো তো দেখে ভাই কি আর কমো কর মতো বুদ্ধি নাই, নৌকা কোনা দেখে তো ভালোই লাগছে, সুরসুর করে নৌকা কোনাও ছাড়লো। তো চিন্তা করেছি যে এখন এই বিল তো জীবনে দেখিনি, আমার বেটা অর্থাৎ আমার আব্বু দেখ পাক লিয়ে আসি। আইদা ভাই দেখো দুই বাপ বেটা আমি না চোখ চশমা দিয়ে নদীর পানে ছায়া থাকতেই ভাই, ও ভাই মনে হচ্ছে গোটা নদী মনে হয় আমার বুকতে আসে সান্দা আছে ভাই, কি জি মজা, কি জি মজা দর্শক, আমি আর কি কমো, আমি জয়পুরহাটের ছোল, আমাকে তো ছোট্ট একটা নদী ভাই তুলসী গঙ্গা নদী, তিনকা বড় বিল কোনদিন দেখিনি। আইদা চলে আসি দেখো আস্তে আস্তে একবারে ভাইরাল গাছ, এই ভাইরাল গাছত আসে দেখি ভাই দুনার শোল, অর্থাৎ এতগুলা শোল ভাই দেখো এই গাছ কোনাত খালি লাফে লাফে চড়ছে, লাফে লাফে চড়ছে। থাক আব্বু কছে আব্বু হামো চড়মো, আমি কছি না বাবা এই গাছত চড়া হবে না, কি জন্যে আমরা কাপড় লিয়ে আসিনি, ওই গাছত চড়া পান্ন হনি, পানিত লাফ মারা পান্ন হনি, কিন্তু কাপড় নাই দেখে আমরা চড়া পান্ন না। আইদা দেখো এই ছোলেরা ভাই, এই ছোট ভাইরা <clears throat> কি আর কমো গাছ কোনা উঠিছে, তো গাছ কোনা দুটো ওই দেখো টপাস করে লাফ মারলো, দেখলিন দেখো উঙ্কা করেই ভাই উঙ্কা করেই লাফ মারুছে। তো একের পর এক একের পর এক খালি লাফ মারুছে লাফ মারুছে। আমরা তো দুই বাবারা আনন্দে দেখছি, আমরা গ্রুপে প্রায় পাঁচ সাতজন আটজন মিলে সেই জায়গায় গেছনো। তো চেংড়া পানাকে লাফালাফিগুলো ভালো লাগছে, ছোটোবেলার দৃশ্যগুলো দেখলে কান্না ভালো লাগে। তা আপনারা ইনকা যারা ঘুরবা যাবেন এই গাছগুলা চড়ে টপা টপ লাফ মারবিন, মজা পাবিন। এই যে ছোটো ভাইরা দেখো, আর কৌশে রেজা ভাই এই ভিডিও কিন্তু বাড়ির যাবিন আর ছাড়বিন ভাই, না হলে আমরা নওগাঁর তোমার ফ্যান ফলোয়ার যারা আসি তারকে মন কিন্তু মহা খারাপ। ও ভাই যতই হোক ভালোবাসার মানুষ, তাই তো ব্যাগগুলা ছোটো ভাই হোক একে ক্যামেরা বন্দি করনো, ওই দেখো টপাসকে লাফ মারুছে, কি লাভ রে ভাই। আমার ছোটোবেলার কথা ধম করে খালি খেয়াল হচ্ছে যে আমি ইনকা করতি যে গাছ চড়ে লাফ মারিছিল ভাই, তবে আমরা পোকর মারিছিল ভাই, আমাকে ওই বড় বড় বিল নাই, জয়পুরহাটের মানুষ কি কর্ম। তো যাই হোক দর্শক, অনেকক্ষণ থেকে ভাই এই গাছ কোনা সুন্দরভাবে দেখনো, দেখে দুটো আবার নৌকা চড়ে আয় সুরসুর কাছে পারত নামনো, কারণ ওরটি ভিডিও লম্বা হবে, আপনারা দেখবেন না যতই হোক। তারপরে আয় নৌকার থেকে নামবে চিন্তা করছে এখন যাই, ওই মাঝি ভাই আস্তে আস্তে ভাই উঠোছি, এখন যতই হোক মাঝি ভাই ঘুরালো, মাঝি ভাই ভাড়া কোনাও দেওয়া লাগবে। তো মাঝি ভাই পকড়ত করে হাত কোনা ঢুকে দিয়ে মাঝি ভাই টেকা কোনা দিয়ে ওই মিন্দে ভাই আয় দেখো এখন আসমো। তে ভাই সকালবেলা যাওয়ার সময় তো দেখনো ভাই ভালোই মানুষ নাই, জোন নাই। ও ভাই যেন ভাই তিনটা বাজিছে, মনে হয় শুক্রবার দিন, মনে হয় কোনো জেলা তার মানুষ নাই ভাই, ব্যাক মানুষ আইতে দেখো ভাঙ্গে আসে এলা কি এলা কি ভাই কো, মনে মনে হলো যে এই যে এই জামটা শুরু হয়েছে, দেখো জামটা দেখো কি জাম, অর্থাৎ এই জামতে বাড়াতে হাঙ্গে লাগিছে ভাই পুরা তিন ঘন্টা, গাড়ি আর বাড়ান পারি না। যাই হোক ঠেলে ঠুলে গাড়ির ভিতর গরম লাগুছে, গাড়ির থেকে বার হনো। ওই যে দেখো যে মিন্দে যাওছি খালি কৌছে কেউটা জয়পুরহাটের সোল কচু বাবা কচু বাবা, আমি কইছি না বারে আমি আব্বু কি বাবা, মানুষের শোনাইছে না, তাও কছে ওটা জয়পুরহাটের রেজা ভাই কচু বাবা। তে হোক কচু বাবা কোক, আব্বু কি বাবা কোক, যা কই কোক। আই দেই ছোটো ভাইটা আসে হাফসে গেছি ভাই, তাই তো না চটপটি খানো খাওয়া দায় দেই ছোটো ভাইকে জোরে যা ভাই মুখ আনা খালি তুলো, তাকো তুলনো। তোলার পর ভাই কি চিন্তা করেছে আজ দেখো সুমাইয়া চটপটি, তে হোক সুমাইয়া চটপটি আমাকে সেই স্বাদ লাগলো খানো খায়া ভাই। আজ দেখো আব্বু এখন কৌছে আব্বু না বিল কোনা দেখাও তো, ওই বিল কোনা আবার দেখানো ভাই, নৌকাগুলা দেখো কি সুন্দর লাইন হয়ে আছে। হান পান করে ভাই আই দেয় শাহরুখ খানের মতো একটা ভাই আসে কছে ওরে যা ভাই আমি তোমার অনেক বড় ভক্ত, একটা সেলফি তুলবো, টপাসকে তুলনো, তুলে ওই আব্বুকলে আবার ঘাটা ধরনো ভাই, কারণ বেলা গেছে রে ভাই, যে জাম বাজিছে জানে না এই গাড়ি কখন যে হামা হোক লেগাবে বাড়িত। আসলে ভাই এমন জাম বাজিছে শুক্রবারে, তো যারা ভাই ঘুরবা যাবিন, বিশেষ করে শুক্রবারে ঘুরবা যাবিন না যাবিন না যাবিন না, জয়পুরহাটের ছেলে ভাই বলে দিল, কারণ আমি যদি না কই কুটি পাবিন ভাই পাবিন, ওই জন্য তথ্যটা ব্যাপক দিন ভাই। দেখে যারা ঘুরবে আসবিন শুক্রবারে অন্তত আসবিন না, শুক্রবারে জুম্মা টুমার নামাজ পড়ে পরে আসবিন পরে আসবিন, ঠিক আছে। আজ দেখো কত বোনেরা ভাইরা দখলে দখলে ভাই, এতই মানুষ এটা আছে। তো যাই হোক ঠেলে ঠুলে গাও ঘামে ভাই কোনো মতে দর্শক আর কি কম, অনেক হাঁপসে গেছি আর কোনো কিচ্ছু নাই। তা আব্বু কছে আব্বু তাড়াতাড়ি আসো আর দেরি করা যাবে না, জামের মধ্যে পড়ে গেছি। ও ভাই সেই জাম ঠেলতে ঠেলতে প্রায় তিন ঘন্টার মতো পরে ভাই আমাকে গাড়ি কোনা পানো না, গাড়ি ঢুরে পাই না, এক কথাই শেষ, মানে আমাকে গাড়ি যে কুটিয়ে আছে গাড়ি ঢুরে পাই না, এত পরিমাণ জাম। তো যাই হোক দর্শক আস্তে আস্তে যাইছি যাইছি চিন্তা করছি আর তবস আর কি করি এই ভিডিও দেখাই, তিনকা করে দর্শক রাস্তার ভিতর দিয়ে যাওছি আর আপনার ভিডিওগুলো দেখাওছি, আর মাঝে মধ্যে না বিল কোনা কানা এই দিকে দিকে না ক্যামেরা কাতকুত করছি আর আপনার ঘর দেখাওছি যে আপনারা কিন্তু আসলে কালা এইরকম বিল কোনায় দেখা পারবেন ভাই। এই তো জয়পুরহাটের ছেলে এই জিনিসটাই আপনারা জানেন ভাই, আমার সাধারণ একটা ক্যামেরা ক্যামেরাও নাই, একটা ড্রোন ক্যামেরাও নাই, তা হাতের মোবাইল দিয়ে ভিডিও কোনা করনো ভাই। অনেক দর্শক অনেক ভাইরা এটে বেরবা আছে, ব্যাগগুলা ভাই ঘর তুলনো। আমার এই ভিডিও ভাই আপনার ঘর যদি মনে হৃদয়ে একটু আনা দোলা দেয় ভাই, এই কচুয়ালা ভাই, এই জয়পুরহাটের কৃষক ভাই, আপনাদের যদি একটু বিনোদন দিয়ে থাকে দর্শক, যদি আপনাদের মনে চাই ভিডিওটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন নৌকাগুলা কট্টি নৌকা দেখেছেন, এই নৌকাতে কিন্তু আপনাকে চড়া লাগবে, চড়ে এই বিল টো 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 করে ঘোরা লাগবে আর গান ধরবিন, আমার মন মজাইয়া রে দিল মজাইলা রে হাসাগাড়ি বিলে। এত সুন্দর বিল ভাই। যাই হোক, আমি তো ভালোই দেখনো, আপনারাও দেখবেন। তাই তো আর ভিডিও লম্বা করবো না দর্শক। এই জন্যই ভাই আপনাকে ভিডিওটা শুধু দেখাওছি, এই জন্য ভিডিওটা লম্বাও করছি, কারণ কি পরিমাণ জামত পড়েছি রে ভাই। এই জন্য দেখো জামগুলা দেখো একবার চিন্তা করে দেখো, এটা কি জাম ভাই। এই জামত পরে কেউ তো ধরেন যে রাস্তা দিয়ে যাবে জি, এই জায়গাটাও নাই। অর্থাৎ মানুষের উপর মানুষ, তার উপরে মানুষ, তার উপরে মানুষ, মনে হচ্ছে আমার উপরে বোধহয় তিন চারজন। তো যাই হোক ভাই, আপনারা হয়তো হাসি পাবে, হাসি পাওয়ার কিচ্ছু নাই। ওই দেখো নৌকাগুলো আবার দেখানো ভাই। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয়পুরহাটের ছেলে।